আরে ঠান্ডা রে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। <laughs> কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহ, কি অবস্থা সবার? শুভ সকাল। আসসালামু আলাইকুম কলিজার বড় আপু, আপনি কেমন আছেন? শুভ সকাল। আলহামদুলিল্লাহ, বরাবরই আমি ভালো, কিন্তু কয়েকদিন যাবতই আমার প্রচুর ঠান্ডা। এখনো বুঝতেই পারছেন যে কি পরিমাণ ঠান্ডা। যদিও একটু ভালো হয়ে গেছিল ঠান্ডাটা, কালকে আবার একটু বাইরে যাওয়ার কারণে মাথায় একটু পানি পড়ছে, আবার ঠান্ডা বেশি হয়ে গেছে। গুড মর্নিং দি, গুড মর্নিং। কি অবস্থা সবার? আচ্ছা, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? মানে আমার লাইভে যারা যারা যুক্ত আছেন আপনাদের সবার ওইখানেই কি বৃষ্টি হচ্ছে কিনা? আমাদের এখানে তো টানা অনবরত পড়ছে তো পড়ছে। আল্লাহ, বাহ, বৃষ্টি নিয়ে আতঙ্কে আছি আমরা। হ্যাঁ, ওষুধ খাচ্ছি রে ভাই, ওষুধ খাচ্ছি, ওষুধই কোনো কাজ হচ্ছে না। ঠান্ডা না, এখন মোটামুটি সবারই ঠান্ডা জ্বর হচ্ছে ওয়েদারের কারণে। আর এখন হচ্ছে মাথায় একটু বৃষ্টির পানি পড়লেই হলো। ওষুধ খাচ্ছি, মাত্র চা খেলাম। মেহজাবিন কেমন আছো? আপু ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? কেমন আছেন নায়িকা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা, আমার মতো দেখি অনেকেই এত সকালে ঘুম থেকে উঠে গেছে।
কুয়েত থেকে দেখছি, কি খবর, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? বাড়ির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, দোয়া রাখবেন। কেমন কেমন আছো? হয়তোবা চিনেন না আমাকে। না, চিনতে পারি নাই। কালিজিরা সজ ভর্তা বেশি করে খাও বাবা, যে তিতা। আল্লাহ মাহমুদ, ভালো লাগতেছে না, নাক বন্ধ হয়ে আছে। তবে আমি তোমাকে খুব ভালো করে চিনি। আচ্ছা আচ্ছা, কোথায় বাসা তোমার? উত্তরা। গুড মর্নিং আপু, আমাদের কিশোরগঞ্জ অনেক বৃষ্টি হচ্ছে 2 দিন ধরে। বাবা, সবখানেই মোটামুটি হচ্ছে কম বেশি। আমরা খুব টেনশনে আছি, কারণ কালকে আর পরশু আমাদের শুট আছে। আল্লাহই জানে। সবাই একটু প্লিজ দোয়া করবেন যেন কালকে, আজকে সারা দিন রাত বৃষ্টি থাকুক, যেন কালকে কোনো প্রকার বৃষ্টি না থাকে। আপনাদের দোয়াটা যেন কবুল হয়, আল্লাহ তাআলা যেন কালকে আর পরশু দিন বৃষ্টি না রাখে, তার পরের দিনও যেন বৃষ্টি না রাখে, কারণ 2 তারিখেও শুট আছে আমার। আর কালকে আর পরশু যে কাজটা করব, বলতে গেলে খুব স্পেশাল কাজ, মানে সবার অনেক ড্রিম প্রজেক্ট। সো একটু প্লিজ দোয়া করবেন। আল্লাহ, এই তুমি কি তুমি আমাকে কখনো দেখোনি? দিয়াবাড়িতে তোমরা শুট করতা, আমরাও করতাম। আমি অভিযানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, বাট অনেক ঠান্ডা, অনেক। ভয়েস শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ ঠান্ডা। অভিনয় ভালো লাগে, thank you. দোয়া করবেন আরো ভালো ভালো অভিনয় করতে পারি, কাজ করতে পারি। কেমন আছেন ফাহিম খান? আলহামদুলিল্লাহ ভালো। লেবুর পানি গরম করে খাও। হ্যাঁ সে তো খাচ্ছি, লেবু পানি, চা টা কত কিছু।
যাই হোক, সবার কি সকালে নাস্তা হয়েছে কিনা জানা তো হলো না। যুক্ত হয়ে গেলাম, <laughs> thank you. মানে টানা বৃষ্টি পড়ছে, মানে হয় না যে একটা না 1-2 ঘন্টা পড়ুক তারপর একটু অফ যাক, এটার কোনো প্রশ্নই আসে না, কোনো অফ যাওয়া যায় নাই, বৃষ্টি পড়বে তো পড়বে। আপনাদের একটু দেখাই, এখন কিন্তু এতটাও না, বাট পড়ছে। সকাল সকাল ঘরের কাজ করতে হয় প্রচুর। আচ্ছা আপু, আমি আসাম থেকে দেখছি, thank you. আচ্ছা অথই ভালো থেকো, ওকে, নিজের খেয়াল রাখবেন, আল্লাহ হাফেজ। <laughs> তুমি আপনি মিক্স করে আমাকে কমেন্ট করেছে। আচ্ছা thank you so much, ভালো, আপনি ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। কি পরিমাণ বাতাস, ফ্যান লাগছে না। সঞ্জিত খান, তোমার অভিনয় ভালো লাগে, thank you. আপু আপনার বাসা কোথায়? বাসা উত্তরা। উত্তরা। বিস্কুট, আসো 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 আসো। সৌদি আরব থেকে লাইভ দেখছি, thank you. ওরে বাতাস, ওরে বাবা, কি জোস ভাবে উঠছে দেখেন এগুলা।
এই বিস্কুট, এদিকে আসো, সবাই দেখবি তোমাকে, আসো।
নাস্তা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমাবো। হ্যাঁ, এটা যদিও ওয়েদারটা ঘুমানোর ওয়েদার, এটা একদম ঠিক বলছেন। আর আমার হয় কি, বাসায় থাকলে টোটালি ঘুম আসে না দিনের বেলাতে। যখন শুটে থাকি, শুটে থাকলে তো আসলে কাজ করলে একটু টায়ার্ড লাগে শরীর, একটা করে সিন দেই আর রুমে গিয়ে টুপ করে ঘুমাই। আচ্ছা গুড মর্নিং আপু, গুড মর্নিং, গুড মর্নিং।
বিস্কুট এদিকে আসো, সবাই দেখবি তো আমাকে, আসো। আই পোষা, তুই দেখাবো, দাঁড়াও।
এই যে আমাদের বিস্কুট, আসো, সবাই দেখছে তোমাকে তো। এই পশু আসবে না। আর তোমাকে তো তুমি বলে ডাকবো তাই না? তোমাকে তো তুমি বলে ডাকবো তাই না পাগলি? পাশে বসে তুমি কত চা খাইছো। আমি তো চিনি না আপনাকে, আপনার পাশে বসে চা খাইছি কবে? আর বলার তো প্রশ্নই আসে না। বেলা এদিকে আসো। থইয়া কি লিখছে? অথই আর মুন্নি শর্ট ফিল্ম মিস করি। Thank you. Munni তো এখন আর কাজ করে না, ও এখন সংসার নিয়ে বিজি। বাতাস করছে, আমার তো ঠান্ডা লাগছে, আপনার লাগছে না? হ্যাঁ ঠান্ডা লাগছে, বাট বাতাসটাও ভালো লাগছে। এই যে আমাদের বেলা রানী, আয় বেলা, এই যে হুস হুস, এদিকে তাকাও, এই যে এই যে,
আই পোষা টাকা।
বেলা আই. আল্লাহ, তোমার এরকম নেকা নেকা কথাগুলো আমার ভালো লাগে। আচ্ছা thank you. আপু শর্ট ফিল্ম নাটক অনেক মিস করি, thank you. আমি কি মিডিয়া ছাড়ছি যে এত মিস করেন? আমি তো করি। তাহলে আসবে এদিকে। এই এই হুস হুস হুস, এই যে এই যে, এই বসা, এই বসা, ওই ওই আমার ডাক শোনস না তুই, বসা। আল্লাহ, সবাই দোয়া করেন যেন কালকে থেকে রোদ পাই আমরা, খুব দরকার রোদের আমাদের। রোদ উঠে একদম সবাইকে জ্বালায় দিক, সবাইকে কালো করে দিক, এত রোদ উঠুক, তবুও উঠুক, বৃষ্টি যেন না থাকে। কি বাতাস।
এই বেলা,
আপনাকে নায়িকার মতো লাগে। ও মাই গড, আমি তো ভাবছি আমাকে মানুষের মতো লাগে। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা যেখানে সেখানেই আমার বাসা।
হে, কি অবস্থা তোমাদের? সবাইকে একটু হাই দাও। দিবা না? কিভাবে বসে বসে বৃষ্টি দেখে? হ্যাঁ, মোটামুটি সবখানেই বৃষ্টি হচ্ছে। এটাই তো বলছি, সবাই দোয়া করো যেন কালকে থেকে বৃষ্টি না হয়। কালকে থেকে 2 তারিখ পর্যন্ত আপাতত যেন বৃষ্টি না হয়। আন্টিকে সালাম দিবেন। জি অবশ্যই। শাওন আপু, আচ্ছা লাভ দিয়েছে আমাকে, thank you. আচ্ছা বাই, ভালো থাকো তুমি। অনেকক্ষণ ছিলাম তোমার লাইভ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কিউটি আপু, thank you. Nishi, thank you. ঠিকানা বলতে কি ভয় লাগে? হ্যাঁ, অনেক ভয় লাগে। যদি আমাকে বাসা থেকে নিয়ে উঠিয়ে নিয়ে চলে যান তাহলে? ঠিকানা জেনে আপনারা কি করবেন বলুন তো? আমার বাসায় দাঁত খাইতে আসবেন নাকি? কি বাতাস! মিষ্টি খান, বৃষ্টি যাবে গা। মিষ্টি খেলে বুঝি বৃষ্টি যায়? ও মিষ্টি বৃষ্টি <laughs> মিলে বলছে। আপু কবে মধুপুর আসবা? কে তা আমি চিনি না। আচ্ছা মধুপুর যাব এদের 2 দিন আগে। 2 দিন আগে যাব। <laughs> আপু আপনার, হ্যাঁ রে ভাই, আমার এদিকে তো বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি, এক মানে আমার মনে হয় 5 মিনিটের জন্য কমে না, পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছে, টানা টানা টানা। আপু আপনি আমাকে না চিনলেও আমি চিনি আপু তোমারে, thank you চেনার জন্য, thank you so much. কি পাগলের মতো হয়ে আছে আমার চুলগুলা। ছেলে মেয়ে কেমন আছে? হ্যাঁ আমার বড় বড় দুইটা ছেলে মেয়ে আছে তো, তারা অনেক ভালো আছে। আপু বিমু আর শোভা কি এখন নাটক করে? আমি জানি না আসলে। আপনার বাসা মধুপুর? না, সিলেট তো কাল সকাল থেকে আজ এখন পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। হ্যাঁ মোটামুটি সব জায়গাতেই হচ্ছে। এটা আমার নতুন পেজ, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you, চেষ্টা করব। আপু লিঙ্কন কি লাগে তোমার? ভাই, লিঙ্কন আমার ভাই লাগে। তুমি মেবি লিঙ্কনের ফ্রেন্ড। যাই হোক, দোয়া রইলো, ঠান্ডাতে গরম চা খেতে হবে টাঙ্গাইল থেকে। Thank you, দোয়া রাখবেন। চা তো খাচ্ছি, অবশ্যই খাচ্ছি। আচ্ছা, হুস, বাতাস অনেক ডিস্টার্ব, চুলগুলোর অবস্থা। এখন যদিও একটু কম, কম বলতে একদম একটা পড়ে না ওই যে ঘুরি ঘুরি বৃষ্টি, ওই টাইপ পড়ছে, তাও পড়ছে, থামছে না কিন্তু।
আর বিস্কুট, তুমি বিছানায় কি করো?
আপু অলওয়েজ পাশে আছি, thank you. চুল কি আপনাকে অনেক বিরক্ত করে? একদমই না। আপু আপনার নানুর জন্য অনেক দোয়া রইল, thank you so much. একদম প্রাণ ভরে দোয়া করবেন, আমার নানু যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সবার? চলে গেছে।
আচ্ছা, নুসরাত নুপুর আমাকে লাভ দিচ্ছে, thank you. অনেকক্ষণ ছিলাম, 20 মিনিটের মতো লাইভ করলাম। এখন আর কথা বলতে ভালো লাগতেছে না ঠান্ডায়। হ্যাঁ, তো আপনারা এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর একদমই ভুলেও কেউ বৃষ্টিতে ভেজার ট্রাই করবেন না, কারণ বৃষ্টিতে এই পানি মাথায় পড়লে ঠান্ডা জ্বর ছাড়া কপালে আর কিছু নাই। আপু মধুপুরে যেদিন আসবা ওই দিন লাইভে আসো, ওই দিন মধুপুর যাব। খুব ভয়ানক একটা কমেন্ট। বললাম না ঈদের 2 দিন আগে যাব। যাই হোক, তুমি যদি লিঙ্কনের ফ্রেন্ড হও তাহলে লিঙ্কনের সাথে বাসায় যাও, তাহলেই দেখতে পারবা। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন যেন আমার ঠান্ডা ভালো হয়ে যায়। আর দোয়া করবেন যেন কালকে থেকে 2 তারিখ পর্যন্ত বৃষ্টি না থাকে, কারণ আমাদের এই কাজটা খুব ইম্পর্টেন্ট, কাজটা করতেই হবে, যে করেই হোক সুন্দর করে করতে হবে। সো আপনাদের দোয়া লাগবে, আল্লাহ তাআলা তো আছেই। যার নাটক দেখতে ভালো লাগে তাকে দেখতেও ভালো লাগে। মাশাআল্লাহ, thank you so much. হ্যাঁ, এটা একদম ঠিক কথা বলছেন, যাকে ভালো লাগে তার সবকিছু ভালো লাগে, যাকে ভালো লাগে না তার কিচ্ছু ভালো লাগে না। Thank you so much, love you all.